হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে রান্না বান্না চলছে। আজকে আমাদের বাসায় হাঁস পার্টি চলছে। আমার বড় ভাবীর বাসায় আজকে দাওয়াত, তো সেখানে চলে গেলাম সকাল সকাল। যেই দেখি ভাবি রান্না বসিয়ে দিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিলাম আবার সাথে। আর এখানে রুটি বানানোর জন্য পানি গরম করা হয়েছে। আজকে চালের রুটি বানানো হবে, সাথে হাঁসের মাংস। মানে শীতের দিনে এই কম্বিনেশনটা জাস্ট ওয়াও। কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। আমি এসে আর একটু মরিচ দিয়ে দিয়েছি, কারণ হাঁসটা একটু ঝাল ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। তো এই তো ভালো মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মুর জন্য ছোট মাছ, বেলে মাছ ভুনা করা হচ্ছে। আমার শাশুড়ি আম্মু ঝাল খেতে পারে না, এজন্য ঝাল ছাড়া রান্না করা হচ্ছে। দেখতে তো সাদা সাদা লাগতে পারে, কিন্তু আমার শাশুড়ি মা সেটাই খাবে। আর এই তো এখানে আমার বড় ভাবি রুটি বানিয়ে নিচ্ছে, সবার জন্য রুটি বানাবে। তো অনেককে অনেক রুটি বানাতে হবে। আমার ভাবি আমার সাথে দুষ্টামি করছিল যে তোমার মতো পাতলা হয়ে গেছে রুটিগুলো দেখো। আমরা কথা বলছিলাম, দুষ্টুমি করছিলাম, আর ভাবি এখানে রুটিগুলো বেলে নিচ্ছিল। আমি একটু সাথে টুকটাক কাজকর্ম করে দিচ্ছিলাম, একটু সাহায্য করছিলাম আর অনেক মজা করছিলাম। এই তো ভাবি রুটি বানিয়ে নিয়েছে। আমি এখন বাসায় যাব, বাসায় যেয়ে আয়ানকে গোসল করাবো, গোসল করিয়ে ফ্রেশ করিয়ে আবার নিচে চলে আসবো। আমরা আসলে একই বাসায় থাকি।
আয়ান বাবু ব্রাশ করবে, ব্রাশ নেওয়ার জন্য কান্না করছে। দেখেন মাত্র 13 মাস বয়স, এখনই বোঝে কিভাবে ব্রাশ করতে হবে, কোন আঙ্গুলে ঢুকাতে হবে, কিভাবে ব্রাশ করতে হবে, সব বোঝে মাশাআল্লাহ। ও বসে বসে ব্রাশ করবে, আমাকে একটুও ধরতে দিবে না। আবার নিয়ে গেলে দেখবেন কান্না করবে। আচ্ছা না, দেখলেন এত দুষ্ট হয়ে গেছে। দাও আমাকে দাও, সব দিবে কিন্তু এটা দিবে না। আমি নিয়ে গেলে কান্না করবে। না।
এই তো আয়ানকে ফ্রেশ করে নিলাম। দেখতে পারলেন কত দুষ্ট হয়ে গেছে, অনেক দুষ্ট হয়ে গেছে। আর এই তো খাবার রেডি। আজকে আমাদের দুপুরে লাঞ্চ হাঁসের মাংস আর হচ্ছে রুটি। এই তো এখন সবাই মিলে লাঞ্চ করে নিব। আর এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করেছেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছেন হাঁসের মাংসের কালারটা কি সুন্দর এসেছে, খেতেও জাস্ট ইয়াম্মি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।